ব্ল্যাক মানি হচ্ছে প্রথমত আমার যে ফার্স্ট সিনেমা সিনেমা পোড়ামন টু, যেটা দিয়ে আসলে নায়িকা হিসেবে আমি লঞ্চ হই, যে পূজা চেরি নায়িকা হিসেবে লঞ্চ হচ্ছে পোড়ামন টু সিনেমার পরি ক্যারেক্টার দিয়ে। সো ওই সিনেমার ফার্স্ট ডিরেক্টর রায়হান রাফি, যে কিনা মানে আমার আমাদের সাথে আমরা একসাথে জার্নি স্টার্ট করেছি। সো সে আমাকে বলেছে যে এই ক্যারেক্টারটা তোমার জন্য আমি ভেবেছি। সো ওই জায়গাটা একটা ইমোশন ছিল এবং ক্যারেক্টারটাও একটু ডিফারেন্ট, যেহেতু ওয়েব সিরিজ, সবসময় তো গ্রামের ক্যারেক্টার করে এসেছি কিংবা শহুরে ক্যারেক্টার করে করে এসেছি, কিন্তু সুইট একটা ব্যাপার ছিল। বাট ব্ল্যাক মানিতে শায়লা যে ক্যারেক্টার, ও সুইটও আছে, আবার ও যে কি হতে চায় কি করতে চায় ও নিজেও জানে না। সো এরকম টাইপের একটু নিজেকে চেঞ্জ ব্যাপারটা আনার জন্য আসলে এই ক্যারেক্টারটা করা। আর ফিউচারে আমি আসলে এরকম টাইপের ক্যারেক্টার করবো কিনা জানি না, বাট ভালো ক্যারেক্টার পেলে, ভালো গল্প, স্টোরি সবকিছু মিলে যদি ব্যাটে বলে ঠিকঠাক মিলে অবশ্যই করবো, কেন করবো না। সুমন আনোয়ার ভাইয়া মানে খুব সুন্দর করে ডায়লগটা ডেলিভারি দিয়েছে যে বাজান মালটা কেমন, দেশি না বিদেশি, খুব খুব পছন্দের। কেন আমি কাজ করছি আপনাদের ভাল লাগছে না? বিয়ে করলেইতো সব শেষ। মানে আমাদের কি হয়, আমাদের জন্ম হয়, মাঝখানে আমরা মা বাবার কোলে বড় হই, তারপরে বিভিন্ন কাজ করি, নিজেকে সেটেল করি, সেটেল করার পরে আসলে বিয়ের চিন্তা ভাবনাটা মাথায় আসে। তো আমি এখনকার এখন এখনকার যে পরিস্থিতি, আমার কাছে নিজের নিজেরই মনে হয় যে আমি এখনো সেটেল না, আমার আরো অনেক দূর পাড়ি দিতে হবে, অনেক দূর যেতে হবে। সো ওই বহুদূর না গিয়ে আসলে বিয়েটা করে ফেললে মাঝপথে আটকে গেলাম। সো মাঝপথে আটকানোর জন্য পূজা চেরি আসেনি, মানে বিয়ে করবে সেটা বলছি না, বিয়ের চিন্তা ভাবনা করবে এটা বলবো। ছোটবেলা থেকেই আহ চঞ্চল প্রকৃতির বলবো না, বাট আমার আমি জানতাম না আসলে আমি কি আমাদের ফ্যামিলির কেউই জানতো না যে আমি চলচ্চিত্রে কাজ করব। বাচ্চাদেরকে দেখলেই বোঝা যায় যে ও আসলে কি হতে চায় বড় হলে বড় হয়ে, কিংবা ওর মধ্যে কি কাজ করছে এটা বোঝা যায়। আমার ঢাকাতেই কেটেছে, আমার জন্ম ঢাকাতে, আমি বেড়ে উঠে বেড়ে উঠেছি ঢাকাতে এবং ঢাকাতেই থাকছি। পুরনো ঢাকা না, নতুন ঢাকাতেই আছি, বাট ঢাকাতে আছি। অ্যাজ আ হিরোইন হিসেবে মুক্তি পেয়েছে আমার দশ বারোটা সিনেমা, মুক্তির অপেক্ষায় এক দুটা সিনেমা আছে, যেমন নাকফুল সিনেমা বলবো, মাসুদ রানা সিনেমা বলবো, এই দুটো সিনেমা এখন মাথায় আসছে। এবং সামনে অনেক বড় একটা সারপ্রাইজ আসতে চলেছে, এটা আপনাদের সবাইকে জানিয়ে দেওয়া হবে, এখন ডিসক্লোজ না করি, প্রযোজনা প্রতিষ্ঠান থেকে বলা হয়েছে এখন যাতে না বলা হয়। সো ভেরি সুন আপনারা জানতে পারবেন।